হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার এটি 7 ফিট ডিশ। এখানে আমি 4টি এলএমবি সেটিং করেছি, এখানে আরও এলএমবি সেটিং করা যাবে। দেখতে পাচ্ছেন আমার এটি 7 ফিট ডিশ। এই যে এখানে দেখতে পাচ্ছেন মাল্টি সেট আপ করা আছে। এটা 128, 119, 100 ডিগ্রি, 93 ডিগ্রি। এখানে 105, 108 সেটিং করা যাবে। এখানে 83, 88, 78 কি ব্যান্ড সেটিং করা যাবে। সি ব্যান্ডও ধরা যেতে পারে, আমি চেষ্টা করে দেখব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি এভাবে সেটিংটি করেছি। আপনারা এভাবে 6.5 ফিট বা 7 ফিট ডিশ হলে আপনারা এভাবে সেটিংটি করে নিতে পারেন। আপনারা এখানে 300 প্লাস চ্যানেল হয়তো বা ফ্রিতে দেখতে পারবেন। পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। এটা পার্সোনাল ডিশ। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত আজ।